শুভ সকাল আমার ছোট ছোট ভাই ও বোনেরা, আমার তৃতীয় শ্রেণীর ভাই ও বোনেরা। দেখো, আগের দিন আমরা বন্দনাম কার কার পড়েছিলাম? শ্রী গণেশের আর মা সরস্বতীর। মা সরস্বতীকে দুটো নামে অভিহিত করা হয়েছে কি? সারদা আর সরস্বতী। এখানে আমরা আজকে পড়ব সূর্য, সূর্যদেবকে স্মরণ করব। কি আছে দেখো, এষ সূর্য, এষ সূর্য, ইনি সূর্য। অহং সূর্যং নমামি, অহং সূর্যং নমামি, আমি সূর্যকে প্রণাম জানাই। সূর্যায় নমঃ, সূর্যায় নমঃ, সূর্যকে প্রণাম, সূর্যকে প্রণাম। এষ ভানু, এষ ভানু, ইনি ভানু। অহং ভানু নমামি, আমি ভানুকে প্রণাম জানাই। ভানবে নমঃ, ভানবে নমঃ, ভানুকে প্রণাম। এখানে আমরা সূর্যকে কী কী নামে ডাকছি? একটা সূর্য আর একটা হচ্ছে ভানু। এগুলি কী দেওয়া আছে দেখো, তোমরা যখন বাংলা প্রতিশব্দ পড়ো এগুলো দেখবে প্রতিশব্দগুলো দেওয়া থাকে। যেমন মা সরস্বতীর কালকে নাম দেখেছি কি সারদা, সরস্বতী, আবার শ্রী গণেশে গণেশ, গণপতি। তেমনই সূর্যদেবকে সূর্য, ভানু। আরও বাংলা পড়লে প্রতিশব্দ পড়লে তোমরা অনেক প্রতিশব্দ পেয়ে যাবে, তপন, ভানু, দিবাকর, অনেক রকম প্রতিশব্দ আছে। এখানে তোমাদের দুটি আছে, সূর্য আর ভানু। তো তোমরা এটা বাংলা অর্থসহ ভালো করে পড়ে নেবে। আমি আরেকবার বলে দিচ্ছি, এষ সূর্য, ইনি সূর্য। অহং সূর্যং নমামি, আমি সূর্যকে প্রণাম জানাই। সূর্যায় নম, সূর্যকে প্রণাম। এষ ভানু, ইনি ভানু। অহং ভানু নমামি, আমি ভানুকে প্রণাম জানাই। ভানবে নমঃ, ভানবে নমঃ, ভানুকে প্রণাম। এটি বাংলা অর্থসহ উচ্চারণগুলি ভালোভাবে মুখস্থ করে নেবে। এটি ভিডিওটি ভালোভাবে দেখবে এবং মুখস্থ করা ভিডিওগুলিকে লাইক, কমেন্ট করার প্রচুর প্রচুর শেয়ার করো, যাতে সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে পড়ে, সকলে যেন ভিডিওগুলি দেখতে পায়।